আপনাদের কাছে ভোট চাই। আমি হচ্ছে আপনার লাইন সেক্রেটারি পদপ্রার্থী, আপনাদের কাছে দোয়া ও সমর্থন চাই। আপনাদের সবার কাছে অনুরোধ ভাই, আমাকে একটা করে ভোট দিয়েন। আপনাদের মুরব্বী ভাই, আপনারা বড় ভাই, আপনারা আমার একটা করে ভোট দিয়েন ভাই। আমি লাইন সেক্রেটারি পদপ্রার্থী ভাই, আপনারা সবাই দোয়া ও সমর্থন করেন। আপনাদের কাছে ভোট চাই ভাই, একটা করে ভোট, লাইন সেক্রেটারি ভোট, তিনটে ভোট, আপনারা একটা করে ভোট আমার দিয়ে ভাই। আপনি আমার একটা ভোট দেন ভাই। ভাই লাইন সেক্রেটারি পদপ্রার্থী ভাই, আপনারা একটা ভোট দিন। লাইন সেক্রেটারি ভোট ভাই, লাইন সেক্রেটারি পদপ্রার্থী ভাই।
ভাই মানুষ, আমরা তাদের সমর্থন দিয়েছি, সে করুক, অসুবিধা নাই, বুঝেছে? মোহাম্মদ আব্দুল সবুর, আমি আগামী দিনের কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর থানা মটরশ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের ক্যান্ডিডেট, কেশিয়ারি পদপ্রার্থী।
মোহাম্মদ আব্দুর রশিদ সানা, আমি ক্যাশিয়ার পদপ্রার্থী।
মীর মোহাম্মদ কামাল হোসেন, সাবেক কেশিয়ার, এবারও পদপ্রার্থী আর কি।
ক্যাশিয়ার হয়ে ভোট চাচ্ছে, আমাদের দোয়া ও সমর্থন চাই তাদের কাছে। আমরা তারা আমাদের বড় ভাই, আমরা তাদের কাছে দোয়া চাই। আমাকে দোয়া করেন, আমার জন্য সমর্থন করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা সবই থাকলো আপনার জন্য।
সহসভাপতি, আপনার নাম
সহসভাপতি, আমার নাম তোফাজ্জল হোসেন তোতা।
আমি জয়েন্ট সেক্রেটারি ক্যান্ডিডেট, আমার একটি ভোট চাই আপনাদের। জি, আমার নাম সেলিম, মোহাম্মদ সেলিম।
কি? আচ্ছা, কোন পদে দাঁড়াচ্ছেন?
আমি জয়েন্ট সেক্রেটারি ক্যান্ডিডেট।
এর আগে কি নির্বাচন করেছেন?
না না, এবার নতুন।
নতুন নির্বাচন করছেন?
জি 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 জি।
লাইন সেক্রেটারি পদপ্রার্থী, আপনাদের দোয়া সমর্থন চাই, আপনারা ভালোবাসা আমাদের দেবেন, আমরা আপনাদের দেব।
দীর্ঘ বারো বছর পরে আমাদের চোদ্দ বছর পরে মনে হয় বারো চোদ্দ বছর পরে আমাদের নির্বাচন হচ্ছে। আমরা সবাই মিলে একত্র হিসেবে
ওই বলবো স্যার, বন্ধ
চোদ্দ বছর পরে মানে কি? এটা কি ত্রিবার্ষিক নির্বাচন হতো?
বিরাট ব্যাপার। শুক্রিয়া। ত্রিভাষা
তা চোদ্দ বছর কি নির্বাচন হয়নি?
হয়নি, হয়নি।
না না না, নির্বাচন হয়নি,
এই চোদ্দ বছর পরে এই প্রথম
আমি হচ্ছে যে এই প্রথম,
এই প্রথম নির্বাচন।
কেন হয়নি যদি বলতেন একটু।
কেন হয়নি এত কথা আমাদের বলতে পারবো না ভাই।
নির্বাচন অত কথা বলার দরকার নেই।
যাই হোক, আমি হচ্ছে সভাপতি প্রার্থী, সবাই যেন আমার যদি দোয়া করে ইনশাল্লাহ।
সভাপতি প্রার্থী, আপনার নামটা?
আমি শফিকুল ইসলাম রিপ, আমি হচ্ছে শফিকুল ইসলাম রিপন। আমার।
এবার ঠিক আছে। কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর থানা মটরশ্রমিক ইউনিয়নের আমার আব্বু লাইন সেক্রেটারি পদপ্রার্থী, তার জন্য সকলের দোয়া ও সমর্থন চাই যেন আমার আব্বু সড়ক সম্পাদক পদে নির্বাচিত হয়ে সাধারণ শ্রমিকদের পাশে, মেহনতি শ্রমিকদের পাশে সবসময় থাকতে পারে এবং তাদের জন্য আমরা সবসময় যেন কাজ করতে পারি।
আমি হচ্ছে কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মটরশ্রমিক ইউনিয়নের নতুন প্রার্থী, লাইন সেক্রেটারি পদপ্রার্থী। আমি কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মটরশ্রমিক ইউনিয়নের সকলকে দোয়া ও সমর্থন চাই।
আমি গোলাম হাসেম ড্রাইভার, কালিগঞ্জ কোটচাঁদপুর থানা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সড়ক সম্পাদক। আম মার্কা, আমার মার্কা আম। দীর্ঘদিন সড়ক সম্পাদক নির্বাচিত হয়েছি, নেতৃত্ব দিয়েছি, বয়স হয়েছে, এখন তো আমার আর বয়স নেই, এখন ইয়াং জেনারেশন। আমার সহযোগী সংগঠনে যারা আছে তারা এখন নির্বাচন করছে। শাহিন ড্রাইভার আমার ছোট ভাই, তার আমি সড়ক সম্পাদক পদে নির্বাচন করার জন্য প্রস্তাব করেছি এবং আমি তার ভোট দেবো। আরও অনেকে আমি ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমার আম মার্কা, সেই মার্কাটা যেন পাই আমি সেই জন্য অনুরোধ করছি।